সেদিনকে একসাথে দেখাতে পারতাম না, শাড়ি দুটো সেদিনকে কেনা হয়েছিল, কিন্তু এটা পেন্ডিং ছিল, আর এটা তো আজকে একদম ওখান থেকে গিয়ে নিয়ে আসলাম। তো ভাবলাম একই সঙ্গে দুটো দেখিয়ে দিই। আর এই দুটো বাড়িতেও ছিল না, সেদিনকে কিনে এটাকে পিকো আর ফলস করতে দিয়ে এসেছিলাম। তো এই দুটো শাড়িও আমাকে পছন্দ করে দিয়েছে, অ্যানিভার্সারি গিফট। আর তার সঙ্গে এবছর স্পেশাল অ্যাড হলো। তো নেক্সট হচ্ছে একটা শাড়ি, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি এরকম একটা সেম প্যাটার্নে নিয়েছিলাম হলুদ, মানে দুর্গাপুজোর অষ্টমীতে, আর এবার নিলাম হচ্ছে এই নেভি ব্লুটা। ওখান থেকে কিনেই পিকো ফলস করতে দিয়ে এসেছিলাম, কারণ জানি বাড়ি নিয়ে আসলে আবার বেরোবো শাড়ি দুটো নিয়ে, এই জন্য একদম পিকো ফলস রেডি হয়ে গেছে। ব্লাউজ পিসটাও কেটে দিয়েছে, আর যদি বানাই ব্লাউজ পিস তাহলে আবার সেই কাঁচরাপাড়া যেতে হবে গিয়ে মাপ। এরকম করে করে না প্রচুর শাড়ির ব্লাউজ পিস জমে গেছে, মানে আগে যতগুলো কিনেছিলাম সবগুলোর একটারও বানানো হয়নি, সব রেডিমেড কিনে কিনে পরেছি। আর এই হচ্ছে আরেকটা, এটা রয়েছে একদম পিওর রানি কালারের মধ্যে, কিন্তু পাড়টা রয়েছে সিলভার। ভীষণই সুন্দর একটা কম্বিনেশন, আমার তো মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর ও আমাকে বলল যে এইটা নাও, এটা ভীষণ ভালো লাগবে। সবসময় বলে তুমি সব কালারই পরতে পারো, অসুবিধা নেই, তুমি যে কালারটাই পরো সব কালারই স্যুট করে তোমাকে, সবসময় একই কথা বলে, কিন্তু তারপরেও কোথাও গেলে বেছে দেয়। এইটা, এই হচ্ছে দুটো।